আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই খামার বাড়ি প্রকল্প ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। যারা চ্যানেলটিতে নতুন, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ভিউয়ার্স, ভিডিওতে দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান ব্রিড গুজরাট থেকে ইনপুট করা, এজন্য এদেরকে গুজি ছাগল বলা হয়। একটা মা ছাগল, সাথে একটা বাচ্চা, দুটাই সেল হবে। মা ছাগলটা তিন মাসের গর্ভবতী। তো ভিউয়ার্স, যাদের এই ছাগল পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব জানতে পারবেন। ছাগলগুলো দেখতে শুনতে মাশাল্লাহ অনেক সুন্দর ও নাদুস নুদুস। আসসালামু আলাইকুম।